নিজের বাবা মাকে যাকাত দেওয়া যাবে কিনা, কত টাকা থাকলে যাকাত দিতে হবে, যাকাতের টাকা দিয়ে মাদ্রাসায় কোরআন শরীফ কিনে দিলে কি যাকাত আদায় হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা আছে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসায় কোরআন শরীফ কিনে দিলে জাকাত আদায় হবে কিনা? দেখুন, জাকাতের টাকা বা জাকাত দিতে হয় গরিবকে, গরিবকে জাকাতের টাকার মালিক বানিয়ে দিতে হবে, অন্যথায় তো আপনার জাকাত আদায় হবে না। এখন আপনি যদি মাদ্রাসায় কোরআন শরীফ কিনে দেন, তো ওই কোরআন শরীফ কাকে দিলেন অথবা কাকে, এতে গরিবকে মালিক বানিয়ে দেওয়া হলো না, সুতরাং এতে জাকাত আদায় হবে না। আপনি যদি দিতে চান তো লিল্লা ফান্ডে, গরিব মাদ্রাসার লিল্লা ফান্ডে আপনি জাকাতের টাকা দিতে পারেন। কর্তৃপক্ষ কোনো গরিবকে যদি সেখান থেকে কোরআন শরীফ কিনে দেয় অথবা যেটা করে, সে আপনার জাকাত আদায় হয়ে যাবে। মোট কথা, আপনি গরিবকে টাকার মালিক বানিয়ে দিতে হবে জাকাতের, তারা যেটা করবে সেটা বৈধ, কিন্তু আপনি কোনো গরিবকেই টাকা দিতে হবে অথবা লিল্লা ফান্ডে মাদ্রাসায় দিলে লিল্লা ফান্ডে দিতে হবে। তো সরাসরি আপনি যদি কোরআন শরীফ কিনে দেন মাদ্রাসায়, এতে জাকাত আদায় হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কত টাকা থাকলে জাকাত দিতে হবে? দেখুন, আসলে জাকাতের মূল হিসাব হলো স্বর্ণ অথবা রূপা দিয়ে হয়। স্বর্ণ হলে সাড়ে সাত তোলা স্বর্ণ এর উপরে জাকাত ফরজ হয়, আর রূপা হিসেবে সাড়ে বাউন্ন তোলা রূপা থাকলে জাকাত ফরজ হয়। আর যদি কারো কাছে স্বর্ণ রূপা নেই, টাকা পয়সা আছে অথবা কিছু স্বর্ণ রূপা আছে সাথে কিছু টাকা পয়সা আছে, এমন যদি হয় তাহলে তার সমষ্টি মূল্য অথবা যদি শুধু টাকা থাকে, এই টাকার মূল্যটা ওই স্বর্ণ এবং রূপা থেকে যার মূল্য কম তার অনুযায়ী হিসাব করে দেখতে হবে যে ওটার মূল্য তার কাছে আছে কিনা। তো যেহেতু বর্তমানে বা বাংলাদেশে রূপার মূল্য যেহেতু কম স্বর্ণের তুলনায়, তো রূপার মূল্যটা ধরতে হবে। এখন রূপা যেহেতু সাড়ে বাউন্ন তোলা রূপা হলো জাকাতের নেশাব বা জাকাতের হিসাব সাড়ে বাউন্ন তোলা রূপা দিয়ে হয়, এখন দেখতে হবে যে কারো কাছে সাড়ে বাউন্ন তোলা রূপা রূপার মূল্য আছে কিনা। এখন যদি রূপার ভরি যদি বা রূপার তোলা যদি এক হাজার টাকা করে হয়, আপনার এটা বাজারে দেখতে হবে, কেননা এটা তো উঠানামা করে, বাজারে একটু দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে বর্তমানে রূপার ভরি কত, সেই অনুযায়ী আপনি হিসাব করবেন। তো একটা হিসাব আমি করে দিচ্ছি, এক হাজার টাকা করে যদি রূপার ভরি হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার টাকা যদি কারো কাছে থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হয়ে যাবে। তো এটাই হলো টাকার হিসাব। যদি আপনার কাছে শুধু টাকা থাকে তাহলে আপনার হিসাব করতে হবে যে আপনার সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য আছে কিনা। সাড়ে বাউন্ন হাজার থাকলে সাধারণ হিসেবে, তাহলে আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নিজের বাবা মাকে যাকাতের টাকা দেয়া যাবে কিনা?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, শুধু নিজের বাবা মাকে নয়, বরং আপনার উসুল এবং ফুরু কাউকে যাকাত দিতে পারবেন না। অর্থাৎ আপনার পূর্বসূরি এবং উত্তরসূরি কাউকে আপনি যাকাত দিতে পারবেন না, এতে কিন্তু আপনার যাকাত আদায় হবে না। সেক্ষেত্রে পূর্বসূরির মধ্যে আপনার বাবা, আপনার মা, আপনার দাদা দাদি, নানা নানি, পরদাদা পরদাদি, পর নানা পর নানি, মোট কথা আপনার যারা উপরে আছে, আপনি যা আপনার যারা পূর্বসূরি আছে, এদের কাউকে আপনি যাকাত দিলে যাকাত আদায় হবে না। অর্থাৎ আপনি যাদের থেকে এসেছেন, যারা আপনার মূল, এদের কাউকে আপনি যাকাত দিতে পারবেন না। তেমনি আপনার যারা ফুরু তথা আপনার যারা উত্তরসূরি আছে, আপনার ছেলে মেয়ে, ছেলের ছেলে মেয়ে, মেয়ের ছেলে মেয়ে, আপনার নাতি পুতি, নাতি পুতির সন্তানেরা, এদের কাউকে আপনি যাকাত দিতে পারবেন না। মোট কথা আপনার উসুল, ফুরু, পূর্বসূরি এবং উত্তরসূরি কাউকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। সুতরাং পিতা মাতাকে যাকাত দেওয়া যাবে না, যাকাত দিলে আদায় হবে না। আর পিতা মাতাকে আপনি যাকাত দিবেন কেন? যাকাত তো গরিব মিসকিনের হক। আর পিতা মাতা আপনি যদি যাকাত দিতে পারেন তো পিতা মাতা গরিব থেকে কিভাবে? আপনার টাকাই তো পিতা মাতার টাকা। সুতরাং পিতা মাতাকে যাকাত দেওয়া যাবে না, যাকাত দিলে আদায় হবে না। পিতা মাতাকে এমনিতেই টাকা পয়সা দিতে হবে।